হ্যালো বাবান, অনেক অনেক ভালোবাসা বাবান, অনেক দিন পর এলাম। তো নেটের যে প্রবলেম, খালি ঘুরেই চলছে, ঘুরেই চলছে। আদৌ করতে পারবো কি না জানি না। লাইক ডান। মামনি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বাবান? পায়ের ব্যথা কি খেলতে গিয়ে লেগেছিল? শুভ দুপুর মামুনি। হ্যাঁ, গুড আফটারনুন। খেয়েছো? হ্যাঁ, এই তো খেয়ে উঠলাম। খুকুদি, খুকুদি গুড আফটারনুন। খুকুদি কেমন আছো বলো? খুকুদি কেমন আছো? অনেক দিন পর এলাম আজকে, সবাইকে খুব মিস করছিলাম, তাই চলে আসলাম। হ্যাঁ, thank you. হ্যাঁ হ্যাঁ, চিনেছি লেখাদি, চিনেছি গো, লেখাদি চিনেছি আমি। পায়ে মেরে দিয়েছিল। বিন্দাস আছি বলছে খুকুদি। তুমি? আমিও আছি গো, ভালোই আছি। হ্যাঁ, অনেক অনেক দিন অনেক মিস করেছি তোমাকে মামুনি। হ্যাঁ, আমিও তো মিস করেছি। অন আছি। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা। রান্না হয়নি খুকুদি? রান্না করছো? কাজ আর কাজ, হ্যাঁ সেই তো, কাজ ছাড়া আর কিছু নেই বলো আমাদের। যদি আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন আর সেরকম কোনো কাজ নেই। হ্যাঁ, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, রান্না করো গো, রান্না করো, কাজ করো। হ্যাঁ বাবান, কি করছো বলো বাবান? সকালে কি খেয়েছো? কি খেলে সকালে? পুজো দিয়ে উঠলাম। আচ্ছা আচ্ছা, আমি 12টা থেকে বসে আছি মামুনি। বাপ্পাদা চলে এসেছে। বাপ্পাদা অনেক দিন পর এলাম, সবাইকে খুব মিস করছিলাম, ভাবলাম একটু আসি, সবার সাথে গল্প করি। বাপ্পাদা অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন বাপ্পাদা? মুড়ি খেয়েছি। ও আচ্ছা আচ্ছা, আমার পুজো করতে অনেক সময় লাগে। হ্যাঁ, তোমার তো অনেক করছে। রাখি, তোমার সাইন কোথায়? ও।
আমার মামুনি, হ্যাঁ হ্যাঁ, ওটা কোথায় থাকে আমিও তো জানি না, আমিও তো আজকে প্রথম এলাম। ডলার সাইন, তাই না? আমিও তো জানি না ঠিক। বাপ্পাদা, এলবিতে করলে কি আলাদা করে কিছু করতে হয়? কিছু করতে হয়? আমি তো জানিও না। খুকুদি বলছে অন। বাবান আছে, বাবান বলছে আমার মামুনি। হ্যাঁ, খেয়ে উঠলাম, খেলাম, দিদিভাই খেলো, আমি খেলাম, খেয়ে এই তো। শুভ দুপুর মামুনি। হ্যাঁ হ্যাঁ, শুভ দুপুর তোমাকেও। মুড়ি খেয়েছো সকালে? হ্যাঁ বাপ্পাদা, এলবি করলে এখন কি? আরে তুমি তো কিছুই অন করনি। কি করতে হবে আমি তো ঠিক জানিও না। এলবি করার সময় আমি তো আগের মতোই করে নিলাম। ডলার জয়েন সুপার চ্যাট, না ওগুলো এলবিতে আবার আলাদা করে করতে হয়? ওগুলো তো আমি এমনি মনিটাইজেশনের সময় যেটা করেছিলাম ওইটাই, তাছাড়া তো আর কিছু করিনি। এলবি করার সময় আমি কিছু করিনি। জানো না তো জিজ্ঞেস করবে। আমি তো আজকে ফার্স্ট টাইম, আমি সত্যি জানি না এলবিতে আবার কি করতে হয়। মামুনি আমি কাল সবজি খেয়েছি, বাহ খুব ভালো করেছো। চ্যানেলে তো জয়েন বাটন আসেনি। না আসেনি তো। সুপার চ্যাট এগুলো অ্যাক্টিভ করনি। সুপার চ্যাট আমি করেছিলাম, তো ওখান থেকে ইমেল এসেছিল একটা। আরে তোমাকে করতে হবে ওগুলো। আচ্ছা, নিজে থেকে আসবে না। হ্যাঁ আমি সুপার চ্যাটটা করেছিলাম, তারপরে ওখান থেকে একটা ইমেল এসছিল। কাল দাড়িওয়ালা মাছ এনেছিল মামুনি, আমি খাইনি। তার মানে শিং মাগুর মাছ, তাই তো?
হ্যাঁ, সুপার চ্যাট একটা ইমেল এসেছিল বাপ্পাদা। হ্যাঁ, তোমার এই লাইভে অ্যাড আসছে না, কোনো টাকা পাবে না। আচ্ছা, সুপার চ্যাটটা আমি সুপার চ্যাট অ্যাক্টিভ করলে তারপর ভিডিও lv দুটোতেই দুটোতেই হবে, তাই তো? বেকার লাইভ করছো। আচ্ছা, আমি ঠিক করে নেব। আজকে ফার্স্ট ফার্স্ট টাইম এলাম তো। মামুনি, কবিতা আন্টির লাইভে অ্যাড আসে। আচ্ছা, কেটে দাও, দিয়ে অ্যাড অ্যাক্টিভ করে তারপর করো। শর্মিষ্ঠা দিয়েও এসেছে। শর্মিষ্ঠা দি, হ্যাঁ শর্মিষ্ঠা দি, অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ফোন করে বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ফোন করো বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এখন কেটে দিচ্ছি, কেটে দিয়ে আপনাকে ফোন করছি, ফোন করে শুনে নিচ্ছি কি করতে হবে। আচ্ছা আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।